সম্ভবত ইমাম মাহাদি আলাইহিস সালাম আসার সময় ঘনিয়ে আসতেছে। ফিলিস্তিনিদের সাথে ইস্যুটা, এই ইস্যুটা ইমাম মাহাদি আলাইহিস সালাম আসার একটা পূর্ব লক্ষণ হিসেবে আমরা মনে করতে পারি। এটাতে কি হবে, যেহেতু ইমাম মাহাদি আলাইহিস সালামের খেলাফত কায়েমের ব্যাপারটা ঘটবে অস্ত্রবিহীন, কোনো বোমা বারুদ থাকবে না, তাহলে কাফের মুশরিকরা যত বোমা তৈরি করেছে মারবে কোথায়? এই জন্য ওরা ওরা মারামারি করে ধ্বংস হবে, বারুদগুলি ধ্বংস হবে, পাওয়ারগুলি ধ্বংস হবে, সমস্ত বড় বড় শক্তিগুলি ধ্বংস হবে। আজকে যতগুলি আমেরিকান থেকে শুরু করে ফ্রান্স থেকে শুরু করে যে পাঁচটা যে দেশ আছে যারা পারমাণবিক অস্ত্রে ইয়া, এই পারমাণবিক অস্ত্রে যারা সুসজ্জিত, এই পারমাণবিক তাদেক দিয়ে তাদেক আল্লাহ পাক ধ্বংস করবে। এই ধ্বংসের একটা প্রক্রিয়া লাগবে না? কথা বলছেন না, লাগবে না? তুমি মরণাস্ত্র বানাইছো আরেকজনকে মারার জন্য, তোমাকে মারা হবে ওটা। এই জন্য এটা বিশ্বযুদ্ধের রূপ নিতে যাচ্ছে। বিশ্বযুদ্ধের রূপ কিরকম? এর মধ্যে মুসলমান আর কাফের মুশরিক বেদিন বদ্দিন ভাগাভাগি হয়ে যাবে। মাঝখান থেকে সমস্ত অপশক্তিগুলি কি হবে, তাদের প্ল্যানগুলি ধ্বংস হবে। একশত বছর এবং দুইশো বছরের যে তাদের প্ল্যান ছিল, এই প্রটোকল, এটা ধ্বংস হয়ে যাবে। ইহুদিরা যত উৎপাত করেছে যুগে যুগে, তত তারা গজব করেছে, এবং লাস্ট গজব হচ্ছে ইমাম মাহাদি আলাইহিস সালাম নাজিল হওয়া। একটু সুবহানাল্লাহ বলবেন না জোরে? এদের গজবের, এদের সবচাইতে বড় এদের একটা নিশানা চলে আসছে। আমেরিকা, ইউরোপিয়ান কান্ট্রির যারাই এই ইহুদি হায়নাদেরকে যারা স্বীকৃতি দিয়েছে, এই হায়নাদের স্বীকৃতি দানকারী হায়না তোমাদেরকে বলা হচ্ছে রেডি থাকো আমার আল্লাহর গজবে পড়ার জন্য। সারা পৃথিবীতে মুসলিম কতটুকু আছে এত দরকার দরকার নেই। আমার মালিকের পক্ষে যদি মুসলমান একবার সেজদা দেয়, আমার মালিক তার জীবনের গুনাহ মাফ করে দেন। সেজদা দানকারী মুসলমান, আল্লাহর নবীকে দুশ্মনী যারা করেননি, আল্লাহকে যারা স্মরণ করেন, গুনাহ আপনার থাকতে পারে, আপনার হাজার ভুল হতে পারে, আপনি এখনই তওবা করুন, এখনই ফিরে আসুন। বিশ্বাস করুন, আপনার একশত বছরের গুনাহ মাফ করে দিয়ে, সমস্ত কিছু সাফ করে দিয়ে, পরিষ্কার করে দিয়ে, ফরম্যাট দিয়ে, ওটা নতুন করে আমার আল্লাহর সন্তুষ্টি কোনো আমলে ভরে দিতে আমার আল্লাহর এক সেকেন্ড লাগবে না, লাগবে? এই জন্য ইহুদি নাসারাদের দিকে তাকালে আপনাকে খুব অনুরোধ করছি, এদের পণ্যগুলি আমাদের বর্জন করা জরুরি, ঠিক না ব্যাঠিক বলেন নাকি? এদের পণ্যগুলি বর্জন করা কি জরুরি, ফরজ। কারণ বলবেন হুজুরে কি স্বার্থে বলতেছেন? আমার কোনো স্বার্থ আছে এখানে? স্বার্থ আছে?
লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল
কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি মিন শাই। আল্লাহ বলেন
কোরআন শরীফের সূরাতুল আলে ইমরান
আঠাশ নম্বর আয়াতে কারিমা, আমার মালিক খলিক রব তিন নম্বর সূরা তিন নম্বর পারা আঠাশ নম্বর আয়াত সূরাতুল আলে ইমরান কি বলে দিচ্ছেন? লা ইয়াত্তাখিদিল মুমিনুন, মুমিন বলে যারা দাবি করো খবরদার মুমিনরা যেন গ্রহণ করে না। কি করে না? গ্রহণ।